সম্মানিত গাছ শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছটা হচ্ছে থাই লঙ্গান মুকুল সহ সেট আপ করা। এটা মনে করেন বিদেশি একটা ফল, থাই লঙ্গান ফল। তো এরকম মুকুল সহ প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়, অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে খোঁজাখুঁজি করতেছেন এবং বিভিন্ন জায়গা থেকে আপনারা প্রতারিত হচ্ছেন। আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে একদম স্বল্প রেটে স্বল্প দামে এই গাছগুলো আমরা মূলত ডেলিভারি করে থাকি। তাই আমি আবার বলি, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আর এই থাই লঙ্গানটা আমরা একদম সীমিত পরিসরে নিয়ে আসছি এবং স্বল্প রেটে এই গাছগুলো আমরা ডেলিভারি করতেছি এবং মুকুল সহ ফল সহ গাছ অনেক ভাই বোনেরা আপনার শখের বিষয়ে এই গাছগুলো নিয়ে থাকেন এবং ফলটা কিন্তু অনেক সুস্বাদু, খাইতে অনেক টেস্টি। তো এই রকম গাছ আমাদের উত্তর বাংলাদেশের বিখ্যাত নার্সারি, অনেক এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা একদম সীমিত রেটে এই গাছগুলো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত আমরা এই গাছগুলো ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ।